বিয়ের ছবিগুলো স্ক্রল করে যেতে যেতে সময় পার হয়ে যায় স্মৃতিগুলো পদ্মপাতার জলের মতন টলমল করে চোখ বন্ধ করলে যখন চোখে ভাসে বিয়ের আগে আগের কথা তখন মনে হয় এই তো সেই দিন বৈভব আর সুলগ্না মেট্রিমনি ওয়েবসাইট থেকে সম্বন্ধ ঠিক তারপর কিছুদিনের কোর্টশিপ এখনো যেন কান খাড়া করলে স্পষ্ট কানে আসে অভার ফন কথাগুলো বৈভব বলতো মিস থেকে মিসেস হচ্ছ কিন্তু সুলগ্না হাসত আর তুমি আমি তো শ্রীমান বৈভব সেনগুপ্ত থেকে হয়ে যাব শ্রীযুক্ত বৈভব সুলগ্না দাস এ আবার কোন আইনে লেখা হলো এ হলো ইন্টারনেল ম্যারেজ এক কারণ আজ থেকে আজীবনের জন্য আমি আপনার দাস হলাম কিনা এই যেমন আপনার বাথরুমের কল খারাপ হলো তখন প্লাম্বার হবে কি এই বান্দা বাজার দরকার হলে এই বান্দা আপনার শপিংয়ের প্রয়োজন হলে আচ্ছা আচ্ছা দাসত্বের কর্ণদার সে নয় সময় বলবে আপনার বিশ্বস্ততা কিন্তু আমার দিকটা ভেবে দেখেছো কত কি স্যাক্রিফাইস করে আসছি ভালোবেসে আসছ না বুঝি ভালোবাসা বুক একটা দীর্ঘশ্বাস পরে সুলগ্নার কেমন যেন ঘোলা লাগে শব্দটা ইদানিং যেন সব অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে সব কিছু ঝনঝন করে ভেঙে কেমন চুরমার হয়ে যায় মুহূর্তে এখনো ভাবলে বুকটা ফাঁকা হয়ে যায় কি করে হলো পায়ের তোলায় কী ছিল হুট করে পিছলে গেলই বা কি করে মনে পড়ে গা ভর্তি গয়না আর লাল সবুজ তাঁতের শাড়ি বৈভবদের দোতলার ছাতে দুপুরে বউ ভাতের খাওয়া দুই শাড়িতে বসেছে বৈভবের আত্মীয়রা তাদের পাতে পাতে ঘি ঢালছে চামচে করে না। শাশুড়ি বললেন শেষ পাতে আবার পায়েসটা দিও বিয়ের পর সব নতুন অচেনা পরিবেশ বৈভব একমাত্র চেনা মুখ ওর মা বাবা সামান্য পরিচিত বড্ড ও স্বস্তি কানে আসছিল বৈভবের গলা কিছু হয়তো বলছিল খাওয়া বিষয়ে তারপর একতলা থেকে ডাকল কেউ বৌদি তোমায় ডাকছে সুলগ্না বৌদি নতুন বাড়িতে ওর নাম ধরে কে ডাকল ছাদ থেকে বেরিয়ে সিঁড়ির মুখে এসে একবার উঁকি মারল কিছু বুঝতে না পেরে দুটো ধাপ নামতেই পা পিছলাল শুরু করে সুলগ্না গড়াচ্ছে দু হাত দিয়ে খামচে ধরতে চাইছে কিছু কিন্তু ধরার কিছু নেই তারপর যখন চোখ খুলল তখন নিজেকে পেল হাসপাতালে নিউরোসার্জন সুজয় মাছি বললেন স্পাইনাল কর্ডে চোট খেয়েছ মা মন শক্ত করো লোয়ার পোর্শন প্যারালাইজড হয়ে গেছে বিশ্বাস হয়নি একেবারে বিশ্বাস হয়নি কথা। এ কী করে সম্ভব কেনই বা হবে সুলগ্না কত সুন্দর স্বপ্ন সাজিয়ে রেখেছে নিজের জন্য ওর সঙ্গে কেন এমন হবে ওই কেন বৈভবের হাত আঁকড়ে ধরে ওঝরে কাঁদল সুলগ্না বলল এখান থেকে নিয়ে চলো আমায় কোনো ভালো ডাক্তার দেখাও প্লিজ এ আমার হতে পারে না বৈভব চুপ করে রইল আর তারপর থেকে ধীরে ধীরে একেবারে চুপ হয়ে গেল সুলগ্নার দাসত্বে বাধা শ্রীমান বৈভব সুলগ্না দাস দরজার কাছটায় আওয়াজ হতে সেদিকে চাইল সুলগ্না চোখ ছল করে উঠল দরজার ভিতর দিয়ে মাকে ঢুকতে দেখে বিয়ের প্রায় দেড় বছর মা প্রতি মাসে দেখা করতে আসে সেই নগর থেকে আসে সুলগ্নার শ্বশুরবাড়ি পার্ক সার্কাসে কেমন আছিস মা জিজ্ঞেস করে পথের পরিশ্রমে আর জীবনের ধোকাবাজিতে বিধ্বস্ত ললিতা হাত দেখিয়ে বিছানার পাশটায় মাকে বসতে বলে সুলগ্না ললিতা মেয়ের মাথায় হাত বোলান ব্যাগ থেকে জবা ফুল বের করে মেয়ের মাথায় ঠেকান ঠিক ভালো হয়ে যাবি এ আমার বিশ্বাস আমি কখনো কোনো অন্যায় করিনি আমার মেয়ের কখনো কোনো ক্ষতি হতে পারে না হাউ হাউ করে কেঁদে ফেলে সুলভ না বুকের জমা দুঃখ বরফ মায়ের স্পর্শের উষ্ণতায় যেন হু হু করে গলতে শুরু করেছে এ কি দিনে রাতে তাচ্ছিল কম দরজার পাল্লাটা জোরে শব্দ করে উঠলে দুজনেই চমকে উঠল ঘরে ঢুকলে নিন্দ্রাণী বৈভবের মা ভারির দিকে চেহারা মুখময় রোষ আর বিরক্তি হসপিটাল থেকে বাড়ি আসা অবধি অন্তত এই লক্ষ্য করে আসছে সুলগ্না তবে আজ যেন তুফান বেগে ঢুকলেন ভুরুজোড়া যত সম্ভব সংকুচিত করে বললেন আপনি এসে ভালোই হল নইলে আমাদের আপনাকে ডেকে পাঠাতে হতো ললিতা ভয়ে অসহায়তায় তাকালেন বাড়ির অবস্থা তার ভালো নয় সুলগ্নার বাবা মারা গেছে প্রায় দশ বছর হল চাকরি যা করতেন তার জমানো টাকায় সংসার চলে বেসরকারি ফার্মের চাকরি তাও শেষ পর্যন্ত করে যেতে পারেননি কর্তৃপক্ষ ভালো ছিল বলে পাওনাগণ্ডা মিটিয়ে দেওয়ায় কিছুটা সুরাহা হলেও তেমন ভালো অবস্থা নয় কষ্টে সৃষ্টে এর ভিতরেই মেয়েকে গান শিখিয়েছেন গ্র্যাজুয়েট করেছেন বাড়িতে নিজের মাকে এনে রেখেছেন কারণ ভাইয়েরা দেখে না সুলগ্নার বাপের দিকে তেমন আর কেউ নেই তাই সব সময় একটা অসহায়তা বড় তাড়া করে ভদ্রমহিলাকে সেটা ভালোভাবেই আজ করতে পারেন ইন্দ্রাণী বললেন দেখুন দিদি আমার ছেলের তো আর কোনো দোষ নেই আপনার মেয়ের পঙ্গুহ আর ব্যাপারে কিন্তু ছেলে তো আমার সুস্থ সবল নিখুত বলুন না আমরা তো চাইব ছেলের একটা সুন্দর জীবন হোক ও কেন শুধু শুধু পরের বোঝা বইবে পরের বোঝা অস্ফোটে বললেন ললিতা কথাটা না শোনা করে ইন্দ্রাণী বললেন তাই আমরা ঠিক করেছি বৈভবের বিয়ে দেব লইয়া ঠিক করা হয়েছে আপনি এসেছেন খুব ভালো বৈভব নয় কিছু টাকা ওর চিকিৎসার জন্য দিয়ে দেবে এখন ডিভোর্সটা দিয়ে দিলে আমার ছেলেটার জীবন বড়তে যায় কিন্তু দিদি আমার সুলগ্না যে বড় ভালো মেয়ে ও আপনার বৈভবের স্ত্রী অত কোনো দোষ করেনি তা আমার বৈভবী বা কোন দোষটা করেছে যেমন একজনকে টানতে হবে ওর বন্ধুরা সব বউ নিয়ে ঘোরে এদিক সেদিক যায় ও কী করবে তখন ওর মন তখন ছটফট করে না কথাগুলো যেমন কাঁচা তেমনি ঝাঁজ বলার ধরনে ললিতা আর বেশিক্ষণ দাঁড়াতে পারছিলেন না সুলগ্না তা বুঝতে পেরে বলল ও আমি দেখে নেব এখন নয় আমার মা বাড়ি ফিরে যাক কথাটা মনঃপূত হল না ইন্দ্রাণীর কিন্তু স্বার্থ তা আরও আছে তাই বিবাদে না গিয়ে চুপ করে গেলেন ললিতা ফিরে গেলেন সুলগ্না জানলার দিকে চেয়ে বসে রইল সকাল থেকে রাত পর্যন্ত এই জানলার ধারেই তো সময় কাটে ও বাড়ির পাঁচ বছরের মেয়েটা গলা সাধে মায়ের পিছু পিছু ছোটে সঙ্গে সোহাগ করে ওর মা বেলকনিতে বাগান করে গুনগুন গান গেয়ে সেদিন টবে টবে বেগুন চারা লাগাচ্ছিল বউটি ওর বর ভিডিও করছিল সেগুলো বড় সুখের জীবন ওদের ওদের দেখে নিজের অপূর্ণতাগুলোকে পূর্ণতা দেওয়ার চেষ্টা চালায় সুলগ্না বাচ্চাটা যখন গান রেওয়াজ করার সময় সুর তালে ভুল করে তখন মন বিচলিত হয় মনে হয় গিয়ে শুধরে দিয়ে আসে বিছানা থেকে নামতে যায় আর তখনই মনে পড়ে যায় অক্ষমতা অক্ষমতার অভিজ্ঞতার জন্য বিধাতা ওকে কেন বাঁচল এ প্রশ্ন বারবার আসে মনে ঘরে ঢুকলো বৈভব প্রথম দিকে ঘরে ঢুকে জিজ্ঞেস করত ফিজিওথেরাপিস্ট এসেছিল ঠিকভাবে ব্যায়ামগুলো করেছ কখনো জিজ্ঞেস করত খেয়েছ তো আয়ামাসি ঠিক কাজ করছে এখন আর এসব কিছু জিজ্ঞেস করে না ও যেন হাফিয়ে উঠেছে কোথাও সুলভ না বোঝে সম্পর্ক তৈরি হলো কোথায় তৈরি হওয়ার আগেই তো সব শেষ বৈভব বাথরুম থেকে বেরোলো ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াল তারপর গায়ে টি শার্ট চড়িয়ে বেরিয়ে যাচ্ছিল তখন ডাকল সুলগ্না অর্দিকে ফিরতে সুলগ্না হেসে বলল শুনলাম তোমার বিয়ে কপালে ভাঁজ পড়লো বৈভবের চোয়াল শক্ত হয়েছে সুলগ্না হালকা করতে চাইল ব্যাপারটা এতে দোষের কিছু নেই আমি তো অচল মানুষ কথা শেষ না হতেই ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে গেল বৈভব একটা দীর্ঘশ্বাস পড়ল সুলগ্নার বুক বেয়ে টপ টপ চোখের জল পড়ছে আজকাল দুঃখ কষ্ট মান অভিমান এগুলো ফিকে হয়ে গেছে কিন্তু তবু উপেক্ষা আর অবজ্ঞা এখনো অভ্যেস হয়ে ওঠেনি এক সময় সুন্দরী মেয়ে হিসেবে পাড়ায় স্কুলে কলেজে ছিল সবার মধ্যমণি সেখানে এমন উপেক্ষায় কি আরও অভ্যস্ত একটা হুইল চেয়ার যদিও সম্বল রয়েছে নিজের কাজটুকু ইদানিং নিজেই করে পায়ে সার নেই কিন্তু হাতের শক্তি বেড়ে গেছে অচল শরীরকে বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতাও বেড়েছে আজকাল এসব ভাবে সুলভ না আবার খরচের কথাও যে ভাবতে হয় ওর নিজের পিছনে খরচ আছে এরপর ভবিষ্যৎ ভাবতে গিয়ে নিজেকে স্বার্থপর মনে হয় কি করে অপরের ঘাড়ে জীবন পার করবে ভালোবাসা একটা জৈবিক লেনদেন মাত্র এর বেশি কী বা রাতে ফিরল বৈভব মনে হচ্ছিল গলা ভিজিয়ে এসেছে চক দুটো ঢুলু ঢুলু সুলগ্নার গা ঘেসে শুয়ে পড়ল কিছুক্ষণ অচৈতন্যর মতো পড়ে থেকে বলল আমি বা কি করি বলতে পারো এ ঘরে ঢুকলে নাকে একটা বটকা গন্ধ আসে মনে হয় চারিদিকে রোগ আর রোগ আমি এভাবে বাঁচতে পারছি না সুলগ্না আমাদের স্বপ্নগুলো এভাবে গুড়িয়ে গেল কেন বলতে পারো আমি কি দোষ করেছিলাম কে জানে বলতে বলতে ঘুমিয়ে পড়ে বৈভব কিন্তু সুলগ্নার কাছেও কি এর উত্তর আছে তবু পরম স্নেহে হাত বোলায় ঘুমন্ত বৈভবের মাথায় আসতে বলে নিশ্চিন্তে ঘুমাও আমি সই দিয়ে দেব সই করে দিতে ইন্দ্রাণী বেশ খুশি হলেন বললেন তার আর কিছু নেই তুই নয় ধীরে সুস্থে বাড়ি ছাড়িস আসলে অনুমিতা মানে বৈভবের যার সঙ্গে বিয়ে ঠিক হলো তারা হলো দিল্লির লোক প্রবাসী বাঙালি আর কি ওদের খুব তারা কলকাতায় এসেছিল এখন বলছিল এঙ্গেজমেন্ট সেরে দিল্লি ফিরলে ওদের ভালো হতো তার ডিভোর্স হতে তো এখন ঢের বাকি সই সাবুত হলো মাত্র তাই ভাবছি নয় এঙ্গেজমেন্টটা হয়ে যাক তা তুই থাকলে আমাদের কোনো অসুবিধা হবে না বড় দয়া করলে ইন্দ্রাণী তার পুত্রবধূর প্রতি সুলগ্নার যদিও আজকাল কোনো কথাতেই কিছু যায় আসে না ওর যা খারাপ হওয়ার হয়ে গেছে বেশ কিছুদিন হলো বৈভব এড়িয়ে এড়িয়ে চলে বোঝে সুলগ্না এক সময় হাসি আসে নিজের নামটায় সত্যি কোন লগ্নে জন্ম হয়েছিল ওর আবার এক এক সময় এও জিজ্ঞেস করে নিজেকে সত্যি কি ভালোবাসে ও বৈভবকে বিয়ের আগে যে টান আকর্ষণ রহস্যর প্রতি ছিল তা কি আর আছে না নেই এখন বৈভবকে দেখলে নিজের অক্ষমতার কথা বেশি করে মনে হয় বোঝা মনে হয় জীবনকে মনে হয় অবুঝি কারো জীবন নষ্ট করে দিচ্ছে হাঁফ ধরে ফিরে যেতে মন চায় মায়ের কাছে ভয় হয় কে সম্বল হবে ওর ভবিষ্যতে বিছানার চাদর আঁকড়ে ধরে সুলগ্না মনে মনে প্রার্থনা করে অর্জেন আগামী সকালেই মৃত্যু হয় যদিও মৃত্যু সহজ নয় তাই জীবনের তিক্ততাকে গিলতে হয় বাধ্যতায় এঙ্গেজমেন্ট ঘটা করে বাড়িতেই করার সিদ্ধান্ত নেয় বাড়ির লোক যদিও তারা মুখে বলছেন ছিমছামভাবে করবেন প্রথম বিয়ের খরচ আর সুলগ্নার চিকিৎসার খরচের পর আর খরচ করার সাধ্য নেই পরিবারে ওদের ডাইনিং হলটা বেশ বড় ওখানে হবে রিং সেরিমনি আর ছাতে খাওয়া দাওয়া সকাল থেকে বাড়িতে হই হৈ রৈ আত্মীয় স্বজন আসছে সবাই দেখা করে যাচ্ছে এঘরের জড়ো বস্তুটার সঙ্গে বৈভবের সেজম আমি বলে গেলেন তোর কি কপাল রে মা কোন মেয়ার চায় নিজের বরকে অন্যের হতে দেখতে ফিস ফিস করে আবার এও বললেন এরাই বা কেমন অন্য কোথাও করতে পারল না মেয়ে এখানকার নয়তো কি তার কি আত্মীয় বন্ধুও কেউ নেই কেমন যেন সব সুলগ্না কথা বলতে পারে না বুকের ভিতরটা কাঁপে নিজেকে বোঝায় কিসের বর কি সম্পর্ক আছে ওর সঙ্গে সুলগ্না নিজের জন্য নিজে আছে ওর কাউকে দরকার নেই আবার সেজমামির কথা ভাবে ওরা অন্য কোথাও অনুষ্ঠান করল না কেন শুধু সুলগ্নাকে দেখানোর জন্য ও যদি এ বাড়িতে থেকে যেতে না চায় সেই জন্য বড় মাথা যন্ত্রণা করছিল এরই মধ্যে কানে এলো উলুধ্বনি শাক বাঁচছে ওদিকে খুব হুল্লড় এঘরে বিছানায় পা ছড়িয়ে বসে উল্টো দিকের বাড়িতে উঁকি ঝুঁকি দিতে চায় সুলগ্না কিন্তু আজ ওদের বাড়িতে আলো জ্বলেনি তবে হয়তো নেই আজ বাড়ি বুক বেয়ে দীর্ঘ শ্বাস পড়ে মা জানে না আজ বৈভবের এঙ্গেজমেন্ট জানলে দুঃখ পাবে খুব মার যদি কিছু হয়ে যায় তবে কি হবে সুলগ্নার পর্দা সরিয়ে ঘরে ঢুকলো বৈভবের জেঠিমা বলল তুই বউ দেখবি চল তোকে বাইরে নিয়ে যাই শুধু শুধু এখানে একলা থেকে কি করবি হুইল চেয়ারটা টেনে ওকে তাতে বসালেন জেঠিমা আয়নার সামনে এনে এলো চুল অলট পালট আঁচড়ে একটা হালকা বেনি করে দিলেন বললেন তোর জন্য খারাপ লাগে কিন্তু বৈভবী যে আর কোনো কথা বলতে পারলেন না উনি মনে হল ওনার গলা ধরে এলো তা সুলগ্নার প্রতি করুণায় না জায়ের প্রতি রেশারেষিতে বোঝা গেল না আজকাল কাউকেই পিয়র মনে হয় না মনে হয় সবাই মিথ্যে অভিনয় করে চলছে বাইরের হলে সুলগ্নার হুইল চেয়ার এলে সব যেন মুহূর্তে থেমে গেল সুলগ্নার চোখ গিয়ে থামল অনুমিতার ওপর বড় সুন্দর লম্বা রোগা চুলের গোছ আছে নাক মুখ চোখা চোখা বৈভবের দিকে চেয়ে আঙ্গুলের ভঙ্গিতে চমৎকার বোঝালো হাসি মুখে বৈভব মুখ ফিরিয়ে নিল চোখ জ্বালা করে উঠল সুলগ্নার নিজেকে বোঝালো এতে দোষের কিছু নেই রাতে ঘুম আসছিল না মোবাইল থেকে কয়েকটা মিউজিক অ্যাকাডেমিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেছে সেদিক থেকে ফোন আসেনি কোনো বৈভবের আজকের পার্টিতে এসেছিল উল্টো দিকের বাড়ির পুরো পরিবার ওই জন্য ওদের বাড়ির আলো বন্ধ ছিল বউটি বড় ভালো সুলগ্নাকে বলেছে চিন্তা কি ভাই আজকের দিনে প্রতিবন্ধীরা ইংলিশ চ্যানেল পার করছে তুমি নিজেকে অসহায় ভাবছ কেন আমার দিদির একটা ইনস্টিটিউট আছে যেখানে অনেক মেয়ে কাজকর্ম করে নিজের সংস্থান করছে ফোন নাম্বার রেখে নিয়েছে সুলগ্না পাশে এসে সুলো বৈভব আজও গা দিয়ে ভিস্রী গন্ধ ছাড়ছে আজকে মদ খেয়েছে হয়তো আনন্দে কিছুক্ষণ পর একটা ফোপানোর শব্দ পেল সুলগ্না পাশে বৈভবের পিঠে হাত রেখে বলল কি হয়েছে আর পারছি না সুলগ্না আমার মাথার প্রতিশিরা ছিঁড়ে যাচ্ছে কিন্তু কেন আমি কি টিপে দেব তোমার কি সত্যি কিছু যায় আসে না আমি তো এই অন্যায় আর নিতে পারছি না অন্যায় গলাটা কেঁপে গেল সুলগ্নার বিশ্বাস করো একদম বুঝিনি মা বাবা এরা আমার বন্ধুগুলো পুরো মাথাটা বিগড়ে রেখে দিয়েছিল আমার বিয়ে কর আরেকটা বিয়ে বিয়ে আমিও সবার কথায় নেচে উঠলাম কিন্তু তোমার মুখের দিকে যে তাকাতে পারি না তারপর থেকে কেন আমায় গালাগাল দাওনা সুলগ্না কেন সাপ সাপান্ত করো না যে একটা মেয়ের হাত ধরে তাকে ছেড়ে দে তার জীবনে ঘটা আচমকা দুর্ঘটনায় তাকে কি মানুষ বলা চলে সুলগ্নার চোখ দিয়ে ওঝোরে জল পড়ছে সুলগ্না বিব্রত হয় আমি অনুমিতাকে বলে দিয়েছি এ বিয়ে করছি না বস আমায় মাফ করো আমার বউয়ের সঙ্গে আমার ভাগ্য জুড়ে গেছে যদি ওর কর্মের ফের হয় তবে তা আমার বিগত কর্ম আমি এখান থেকে এভাবে পালাতে পারব না তুমি চুপ করে কেন কিছু বলো একটা দীর্ঘশ্বাস ফেলে সুলগ্না বলে আমি মনে হয় একা নিজেকে ম্যানেজ করতে পারবো এই দেখো এই এত রাতে তুমি যখন কথা বলছিলে তখন হঠাৎ দেখি রাত আটটায় একটা মেল এসে পড়ে আছে সরস্বতী বিদ্যা মন্দির খুব নামকরা ইনস্টিটিউট গো তারা আমার গানের ডিগ্রি দেখে কাল ইন্টারভিউতে ডেকেছে অ্যাজ এ মিউজিক টিচার তুমি তো আমার জন্য অনেক করেছ বৈভব কাল পারো না আমাকে ওই ইনস্টিটিউট পর্যন্ত পৌঁছে দিতে না পারি না কোথাও যাবে না তুমি এইখানে থাকবে এইখানে নিজের বুকের কাজটা দেখায় বৈভব ওর বুকে হাত দেয় সুলভ না তুমি এক্সাইটেড হয়ে রয়েছ কিন্তু এত আবেগ বইলে জীবন সহজ হয় না যে জীবন বড়তে তো বৈভব তাই আর কঠিন পরীক্ষায় যেও না তুমি আমায় আজ যা বললে তাতে আমার বুকের সব কষ্ট দূর হয়ে গেল আর কিছু চাই না আমি বৈভব এবার ঝপ করে জড়িয়ে ধরেছে সুলগ্নাকে তারপর অনেকক্ষণ কাঁদল সে এক নাগারে বলল নয় সরস্বতী মন্দিরের সামনে কোনো বাড়ি ভাড়া করে থাকব। কিন্তু তোকে ছাড়া বাঁচবো না রে জাস্ট পারব না সুলগ্না আর কত সামলায় নিজেকে এত দিনের জমা কষ্ট এক খোঁচায় গল গলিয়ে বেরিয়ে এলো হাউ হাউ করে কাঁদছে সুলগ্না এত কষ্ট বুঝি জমা ছিল ওই বুকে বাড়ির লোক অবশ্য বেশ ঝামেলা করলেন যখন সবাইকে ডেকে বৈভব ডিভোর্স পেপার ছিঁড়ল ইন্দ্রাণী এও বললেন ওই শাশুড়ি নিশ্চয়ই টোনা টোটকা করেছে আমার জোয়ান ছেলেটার ওপর বাড়ির কেউ কেউ বলল অত মেচিওর একটা ছেলে ওকে ওরটা বুঝে নিতে দাও না সেও বুঝেই নিল একরকম জেদ করে বাড়ি ছেড়ে নতুন ভাড়া ফ্ল্যাটে উঠল সরস্বতী বিদ্যা মন্দিরের কিছু দূরত্বে চাকরি হয়ে গেছে সুলগ্নার বৈভব অফিস যাওয়ার আগে ওকে ড্রপ করে দে এখানে দু মাসে ভালো নাম করেছে সুলগ্না ইনস্টিটিউটের হেড হলেন নামি মিউজিক ডিরেক্টর বলেছেন সিনেমায় প্লেব্যাক গাইতে হবে নেক্সট মান্থে তাই আজকাল রেওয়াজ চলছে খুব বৈভব বলে সেলিব্রিটির বড় হওয়ার অভিজ্ঞতাটা কেমন হয় এবার দেখতে হবে সুলগ্না ওর দিকে চেয়ে অবাক হয় বলে সত্যি কি আমায় বোঝা মনে হয় না বোঝা তো আমাদের ভাবনা সুলগ্না ভাবনার সুতো আলগা করলে জট আলগা হয়ে যায় তখন আর বোঝা থাকে কই বোঝা আর নিজেকেও মনে হয় না সুলগ্নার সামনের মাসে অডিশন সঙ্গে আরেকটা খবর এসেছে খুব তাড়াতাড়ি মা হে সুখ স্রোত বুঝি এভাবেই বয় হুট করে বিনা নোটিশে না সুলগ্নার আজকাল আর জীবনকে অতটাও তেতো মনে হয় না